এই চিকেন বানটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে নিয়েছি ঈষৎ উষ্ণ কিছুটা গরম জল, তাতে দিয়ে দিলাম এক চামচ ইস্ট ও দুই চামচ চিনি। এবারে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। প্রায় দশ মিনিট পর ইস্টটা অ্যাক্টিভেট হয়ে গেছে। একটি বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম একটি ডিম আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে যে ইস্টটি ভিজিয়ে রেখেছিলাম এই ইস্টে জল দিয়ে ইস্টটা দিয়ে একটি ডো তৈরি করে নেব। ইস্ট আর এই জলের মিশ্রণটা অল্প অল্প করে দেব, একেবারে বেশি দেব না। এই ডোটি হবে একটি চটচটে ডো, খুব শক্ত করলে হবে না, একটু নরমে রাখতে হবে এই রকম। দিয়ে দিলাম দুই চামচ রিফাইন তেল। দিয়ে এটিকে রেস্টে রেখে দেবো এক ঘন্টা। ডোটি রেস্টে থাক ততক্ষণ অন্যদিকে গ্যাসের চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প রিফাইন তেল। রিফাইন তেলটা গরম হোক। রিফাইন তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারটিকে মেল্ট হতে দেব। বাটারটি পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ছোট ছোট করে কেটে রাখা রসুন কুচি। এখানে আপনারা চাইলে রসুনটাকে বেটেও ব্যবহার করতে পারেন। রসুনটা হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেনকে নিয়েছি। চিকেনের টুকরোগুলোকে একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে হালকা ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত
চিকেনের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম কিছুটা ফেটানো টক দই। এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ টমেটো সস, দিয়ে দিলাম অরিগ্যানো এক চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজকে সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটিও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু জল চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবারে যে টমেটোটা টুকরো করে কেটে রেখেছিলাম আগে থেকে সেটি দিয়ে মিশিয়ে নিলাম। চিকেনটা এই রকমই থাকবে, খুব বেশি আর শুকনো শুকনো করব না, তাহলে বানটি খেতে খুব একটা ভালো লাগবে না। এইরকমই হালকা একটু রস থাকবে, সেই অবস্থায় গ্যাসের চুলা অফ করে দিলাম। এর মধ্যে দিয়ে দেব কিছুটা চিজ। আমি এখানে কিউব, ছোটো ছোটো কিউব নিয়েছি দুটো, দুটোকে গ্রেট করে দেব। আপনারা চাইলে যে কোনো মজারেলা চিজ কিংবা স্লাইস চিজ ব্যবহার করতে পারেন। চিজটা গ্রেট করে দিলাম। এবারে চিজটাও ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে লঙ্কাটা কমই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা কিংবা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এই রকম একটি কড়াই বেক করব বন রুটিগুলি, চিকেন বানগুলি এতে বেক করব, তাই আগে থেকে কড়াটি ফ্রি হিট করতে দিয়ে দিলাম। এদিকে যে ডোটি রেস্ট রেখেছিলাম সেটি ফুলে ডাবল হয়ে গিয়েছে। এইভাবে চেপে চেপে ভেতরের বাতাসটা বের করে দেব। কিছুটা ময়দা ছড়িয়ে নিলাম। ময়দা দিয়ে একটু ডোটি মেখে নেব এইভাবে, তারপরে বেলে নেব। একটু পাতলা করে বেলে নিতে হবে। সাইডগুলি এইভাবে কেটে একটি চৌকো শেপ দিয়ে দেব। সাইডগুলি আবারও পরে বেলে নেব। এবারে চিকেনের যে পুরটি তৈরি করে রেখেছিলাম মাঝ বরাবর দিয়ে দেব। এবারে এক প্রান্তটা নিয়ে উল্টে দিলাম। এটি ভালো করে চেপে দিতে হবে। এবারে এক্সট্রা যেই অংশটা আছে একটি পিৎজা কাটারের সাহায্যে এইভাবে সরু সরু করে কেটে নেব। সম্পূর্ণটা কাট লাগিয়ে দিলাম, সম্পূর্ণটায় কাট লাগিয়ে দিলাম। এইবারে উল্টে দিলাম। উল্টে এইভাবে খুব সুন্দর একটি ডিজাইনের বন তৈরি হয়ে গেল। আমি এইরকম ছোট ছোট করে কেটে নিলাম। ওপরে এবারে কিছুটা ডিমের কুসুম ব্রাশ করে দেব, এতে করে খুব সুন্দর কালার আসবে।
ওপর থেকে কিছুটা কালো তিল ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর হবে। কালো তিল না দিলে কোনো অসুবিধা নেই। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটি তিরিশ থেকে পঁয়ত্রিশের মিনিটের মতো বেক হতে দেব। খুব সুন্দর বেক হয়ে গেছে। একটি ছুরি দিয়ে চেক করে নেব ভেতরটা, ভেতরে কাঁচা আছে কিনা। ছুরিটা ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে বনরুটিগুলি বেক হয়ে গেছে। ওপর থেকে এবারে কিছুটা এইরকমভাবে বাটার লাগিয়ে দেব। এটি গরম থাকা অবস্থায় বাটারটা লাগিয়ে নিতে হবে। বনরুটিগুলি তৈরি হয়ে গেছে। বাড়িতেই খুব সহজেই তৈরি হয়ে গেল এই চিকেন বনরুটি। এগুলি খেতে অত্যন্ত সুস্বাদু আর একেবারে নরম তুলতুলে। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে রুটিগুলি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।